আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিলেন মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি জুন মাসে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া দেখাবো। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Biman Bangladesh Airlines, US Bangla Airlines এবং SalamAir. তো জুন মাসের শুরুতে ভাড়া কিন্তু অনেক বেশি আছে আর অনেকগুলো ডেটে কিন্তু টিকিট সোল্ড আউট। তো যাই হোক, প্রথমে যদি আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুন মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 1,00,483 টাকা। তো এটা কিন্তু বিজনেস ক্লাসে, ইকোনমিক ক্লাসের টিকিট সোল্ড আউট। এরপর 2 তারিখ 3 তারিখ টিকিট নেই, 4 তারিখ আছে 1,00,483 টাকা, এটাও বিজনেস ক্লাসে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 7 তারিখ পর্যন্ত টিকিট নেই, 8 তারিখ আছে 55,994 টাকা, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 43,283 টাকা, 11 তারিখেও সেম ভাড়া 43,283 টাকা। আমরা যদি জুন মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখেও সেম ভাড়া, 13, 14 flight নেই, 15 তারিখ আছে 38,516 টাকা, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 30,572 টাকা, 18 তারিখেও সেম 30,572 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 30,572 টাকা, এরপর 20, 21 flight নেই, 22 তারিখ আছে 27,394 টাকা, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 30,572 টাকা, এরপর 25 তারিখ আছে 27,394 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো এখন আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর আপ ডাউন টিকিটের ভাড়া কেমন আসতে পারে সেটারও ধারণা দিব। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 27,394 টাকা, 27, 28 flight নেই, 29 তারিখ আছে 27,394 টাকা, 30 তারিখ flight নেই। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা ঢাকায় ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 16 ঘন্টা 30 মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটা সরাসরি দেখতে পাচ্ছি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, এটা সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট। তো ডেট অনুযায়ী কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের শিডিউলগুলো চেঞ্জ হয়। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমিক ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন, পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকায় ইকোনমিক ক্লাসে 45 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 55 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সের জুন মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 72,855 টাকা, 2 তারিখ আছে 72,905 টাকা, এরপর 3 তারিখেও সেম ভাড়া 72,905 টাকা, 4 তারিখ আছে 84,298 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ আছে 84,348 টাকা, 6 তারিখ আছে 27,082 টাকা, এরপর 7 তারিখ আছে 47,476 টাকা, 8 তারিখ আছে 20,089 টাকা, 9 তারিখ আছে 47,476 টাকা, এরপর 10 তারিখ আছে 47,476 টাকা, 11 তারিখ আছে 47,426 টাকা। আমরা যদি জুন মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলোর সাথে কিন্তু ফাইনালি টিকিট করার সময় ট্যাগ যুক্ত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 47,476 টাকা, 13 তারিখ আছে 47,426 টাকা, এরপর 14 তারিখ আছে 41,754 টাকা, 15 তারিখ আছে 41,704 টাকা, 16 তারিখ আছে 41,754 টাকা, 17 তারিখ আছে 36,032 টাকা, 18 তারিখ আছে 41,704 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 25,225 টাকা, 20 তারিখ আছে 30,261 টাকা, 21 তারিখ আছে 25,225 টাকা, 22 তারিখ আছে 30,261 টাকা, 23 তারিখ আছে 25,225 টাকা, এরপর 24 তারিখেও সেম ভাড়া, 25 তারিখ আছে 30,261 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে 25,225 টাকা, 27 তারিখ আছে 30,261 টাকা, 28 তারিখ আছে 25,225 টাকা, 29 তারিখ আছে 30,261 টাকা এবং 30 তারিখ আছে 25,225 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের শিডিউলগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি দেখতে পাচ্ছি চট্টগ্রামে আসবে, সময় লাগবে 4 ঘন্টা 35 মিনিট। আমরা যদি হ্যান্ড লাগেজ দেখি, 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। তো আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারের ভাড়া আমি ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাবো, বাংলাদেশি টাকায় দেখাবো না। তো যারা ওমানি প্রবাসী ভাইয়েরা আছে তাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে সালামিয়ারে যে ভাড়া আছে তা হলো 123.40 ওমানি রিয়াল। এরপর 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ আছে 149.80 ওমানি রিয়াল, 4 তারিখ আছে 149.80 ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 149.80 ওমানি রিয়াল, 6 তারিখ আছে 123.40 ওমানি রিয়াল, এরপর 7 তারিখ আছে 103.40 ওমানি রিয়াল, 8 তারিখে আছে 103.40 ওমানি রিয়াল, এরপর 9 তারিখেও সেম ভাড়া। এরপর 10 তারিখ থেকে ভাড়া মোটামুটি একটু কম দেখতে পাচ্ছি, 10 তারিখ আছে 78.99 ওমানি রিয়াল, 11 তারিখ আছে 73.99 ওমানি রিয়াল। আমরা যদি জুন মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 69.99 ওমানি রিয়াল, 13 তারিখ আছে 65.99 ওমানি রিয়াল, এরপর 14, 15 একই ভাড়া 65.99 ওমানি রিয়াল, 16 তারিখ আছে 62.99 ওমানি রিয়াল, 17, 18 সেম ভাড়া 62.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 62.99 ওমানি রিয়াল।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একই ভাড়া 62.99 ওমানি রিয়াল। তো আমরা যদি সালাম এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টা 5 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে সেরে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া। এরপর সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন, এটার ভাড়া আর একটু বেশি হবে। এরপর ভ্যালু ক্লাসে আছে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ, এটার ভাড়া আর একটু বেশি। এরপর ফ্লেক্সি ক্লাসে আছে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ, এটার ভাড়া 76.98 ওমানি রিয়াল। তো আপনারা দেখতেই পেলেন সালাম এয়ারের ভাড়া কত আছে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে জুন মাসে। তো আমরা এতক্ষণ যে ভাড়াগুলো দেখলাম এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো এখন আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখে নেব। তো আমি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করছি। তো এই ভাড়া কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসে সেটার ধারণা নিব। তো আমি যে ডেট অনুযায়ী ভাড়াগুলো দেখাচ্ছি এটা ফ্লেক্সিবল ডেটে সবথেকে মোটামুটি কম ভাড়া আছে যে ডেটগুলোতে সেই অনুযায়ী। আপনারা যদি 10 তারিখের পরে বাংলাদেশে আসেন এবং মাসের শেষ দিকে যদি আপনারা ওমানে ব্যাক করেন, সেক্ষেত্রে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে খরচ হবে তা হলো ৭৯,৫৩৯ টাকা। তো ডেট অনুযায়ী এই ভাড়া কিন্তু কম বেশি হবে। আর এখানে যে ভাড়াটা দেখাচ্ছে এটা ট্যাক্স এবং অন্যান্য ফি সহ টোটাল কস্টটা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি ইউএস বাংলাতে দেখি, ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন ৯১,০০০ টাকা। তো এখানেও সেম, আপনারা যদি 8 থেকে 10-12 তারিখের দিকে বাংলাদেশে আসেন এবং মাসের শেষ তারিখগুলোতে ওমানে ব্যাক করেন, সেক্ষেত্রে এই খরচটা আসবে। তো প্রথমে আপনাদের যেটা বলেছিলাম যে মাসের শুরুর দিকে কিন্তু ভাড়া অনেক বেশি আছে। আপনারা যদি 10 তারিখের পরে টিকিট করেন ওমান থেকে বাংলাদেশে, অর্থাৎ মাস্কাট থেকে চট্টগ্রামে, সেক্ষেত্রে কিন্তু টিকিটের দাম একটু কম পাবেন। আর মাসের শুরুর দিকে যদি আপ ডাউন টিকিট করেন সেক্ষেত্রে 1 লক্ষ টাকার উপরে খরচ হবে। তো যাই হোক, আমরা যদি এখন সালাম এয়ারের টোটাল ফেয়ারটা দেখি, সালাম এয়ারে দেখাচ্ছে 187.50 ওমানি রিয়াল। এটার ক্ষেত্রেও সেম, 10 তারিখের পরে যদি আপনারা বাংলাদেশে আসেন এবং মাসের 28, 29, 30 এই ডেটগুলোতে ব্যাক করেন, সেক্ষেত্রে এই কস্টটা আসবে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।